রাত পোহালেই প্রথম দফার ভোট। দেশের একশো দুই আসনের মধ্যে বাংলার তিন, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারের নির্বাচন। বাংলার জন্য সর্বোচ্চ বাহিনী মোতায়েন করা হয়েছে। ভোট কেন্দ্রের পথে ভোটকর্মীরা ইভিএম এবং প্রয়োজনীয় সামগ্রী নিয়ে পৌঁছচ্ছেন এবং ভোটকর্মীদের সঙ্গেই বাহিনীর জওয়ানরা রয়েছে। ডিসিআরসিতেও সকাল থেকে চরম ব্যস্ততার ছবি ধরা পড়ছে। রাত পোহালেই নির্বাচন এবং দেশের একশো দুই আসনের মধ্যে বাংলার হচ্ছে তিন, তার মধ্যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে প্রথম দফার নির্বাচন। বাংলার জন্য সর্বোচ্চ বাহিনী মোতায়েন করা হয়েছে ভোট কেন্দ্রের পথে ভোট কর্মীরা। আলিপুরদুয়ারে লোকসভায় যারা প্রতিদ্বন্দ্বী হচ্ছেন তৃণমূলের তরফে প্রকাশ সিং বড়াইক, বিজেপির মনোজ টিগ্গা এবং বিজেপির মনোজ টিগ্গার পাশাপাশি মিলি ওরাও বামফ্রন্ট আরসিসির তরফ থেকে। এবং আলিপুরদুয়ারের লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বী হচ্ছেন তৃণমূলের প্রকাশ সিং বড়াইক, বিজেপির মনোজ টিগ্গা এবং বামফ্রন্টের মিলি ওরাও। আলিপুরদুয়ার লোকসভা নির্বাচনে তিনজন প্রার্থী হচ্ছেন তৃণমূলের প্রকাশ সিং বড়াইক, বিজেপির মনোজ টিগ্গা এবং বামফ্রন্টের মিলি ওরাও। পাশাপাশি আমরা নজর রাখবো এবার জলপাইগুড়িতে। জলপাইগুড়িতে প্রতিদ্বন্দ্বীরা হচ্ছেন বিজেপির তরফে জয়ন্ত রায়, তৃণমূলের নির্মলচন্দ্র রায় এবং সিপিএম এর দেবরাজ বর্মন। এবং পাশাপাশি আমরা নজর রাখবো কোচবিহারের লোকসভা নির্বাচনের প্রতিদ্বন্দ্বীদের। তৃণমূল কংগ্রেসের হচ্ছেন জগদীশ চন্দ্র বসুর বসুনিয়া, বিজেপির নিশীথ প্রামাণিক, বামফ্রন্টের হচ্ছেন নীতিশ চন্দ্র রায় এবং কংগ্রেসের পি আর রায় চৌধুরী। এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি দুজন প্রতিনিধি রয়েছেন, কোচবিহার থেকে রয়েছেন অমিত সরকার এবং জলপাইগুড়ি থেকে রয়েছে পরিতোষ রায়। আমরা প্রথমে চলে যাব অমিতের কাছে। কোচবিহারের কি ছবি দেখতে পাচ্ছ? কারণ রাত পোহালি নির্বাচন এবং নির্বাচনের সমস্ত ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে, যেমনটা জানা যাচ্ছে যে ভোট কেন্দ্রের পথে ভোট কর্মীরা ইভিএম ও প্রয়োজনীয় সামগ্রী নিয়ে পৌঁছচ্ছেন। বর্তমান কোচবিহারের ছবিটা কি দেখতে পাচ্ছ অমিত?
একদমই দেখো, তোমাকে জানিয়ে রাখি যে বর্তমান যে পরিস্থিতি রয়েছে যে রাত পোহালেই প্রথম ভোট, প্রথম দফার ভোট রয়েছে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুর। এবার দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে কিন্তু একটা সাজো সাজো রূপ। ইতিমধ্যেই কিন্তু যারা ভোট কর্মীরা রয়েছেন তারা কিন্তু ডিসিআরসি সেন্টারে চলে এসেছেন এবং সেখান থেকেই তাদের এবার তাই সেখান থেকেই তারা এবার সেখান থেকেই তারা এবারের যে ভোট ভোট বক্স বা ইসে রয়েছেন সেই সব কিছু নিয়ে কিন্তু তারা ভোট কেন্দ্রে যাবেন। মূলত তোমাকে জানিয়ে রাখি যে কোচবিহারের Lok Sabha কেন্দ্রে কিন্তু তোমার তিনটি ডিসিআরসি করা হয়েছে, একটি Mathabhanga কলেজের মাঠে এবং আরেকটি দিনহাটা কলেজের মাঠে এবং একটি মেন যে রয়েছেন কোচবিহার পলিটেকনিক কলেজে।
Pratima Das, Pratima Das, U D C mass education, আপনি যেখানেই থাকুন আপনি অতি সত্বর পাবলিক অ্যাড্রেস সিস্টেম কাউন্টারে যোগাযোগ করুন।
ইতিমধ্যে কিন্তু যারা ভোট কর্মীরা রয়েছেন তারা কিন্তু এইখানে চলে এসেছেন।
Pratima Das, U D C mass education, আপনি যেখানেই
সকাল থেকে কিন্তু তারা তাদের নিজ নিজ জায়গায় যাওয়ার জন্য ব্যালট বক্স সংগ্রহ করছেন এবং ইভিএম মেশিন সংগ্রহ করে সেই সেই সব জিনিস কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এবং তারপরেই কিন্তু তারা নির্দিষ্ট জায়গায় যাবে। তোমাকে আরেকটি জিনিস জানিয়ে রাখি যে কোচবিহারে এবারের যে ষাটটি বিধানসভা নিয়ে কিন্তু কোচবিহার লোকসভা, সেখানে ভোট মোট যে ভোটার সংখ্যা রয়েছে উনিশ লক্ষ ছেষট্টি হাজার আটশো তিরানব্বই জন, মহিলা ভোটার রয়েছে ন লক্ষ একান্ন হাজার নশো ছেষট্টি জন এবং পুরুষ ভোটার রয়েছে দশ লক্ষ চোদ্দ হাজার আটশো চৌষট্টি জন এবং থার্ড জেন্ডার রয়েছে তেত্রিশ জন। মোট পোলিং স্টেশন রয়েছে দু হাজার তেতাল্লিশটি। ষাটের ঊর্ধ্বে যে ভোটার রয়েছে তাদের রয়েছে তেরো হাজার পঁচিশ জন। এবছরে প্রথম ভোটারের সংখ্যা রয়েছে তেপ্পান্ন হাজার আটশো চুয়ান্ন জন। ভোট কর্মীর সংখ্যা রয়েছে বারো হাজার একশো আশি জন। কেন্দ্রীয় বাহিনী রয়েছে একশো বারো কোম্পানি এবং রাজ্যের পুলিশ রয়েছে পাঁচ হাজার কোম্পানি। এই নিয়ে কিন্তু এবারে কোচবিহারের লোকসভা ভোট, সেই ভোটকে ঘিরে কিন্তু একটা সচেতনতা রয়েছে। মূলত তোমাকে জানিয়ে রাখি ইতিমধ্যে যা।
একেবারে অমিত, তুমি আমাদের সঙ্গেই থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে জলপাইগুড়ি থেকে আমাদের প্রতিনিধি পরিতোষ। পরিতোষ, ইভিএম ও প্রয়োজনীয় সামগ্রী নিয়ে পৌঁছচ্ছেন ভোট এবং ভোট কেন্দ্রের পথে ভোট কর্মীরা, সেখানকার বর্তমান ছবিটা কি?
দেখো, গতকাল ভোট রয়েছে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটের কিন্তু ইতিমধ্যে প্রস্তুতি কিন্তু প্রস্তুতি তুঙ্গে। সকাল থেকে কিন্তু জলপাইগুড়ি যে ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে সেই কলেজে ইতিমধ্যে কিন্তু যারা ভোটকর্মী রয়েছে, ভোটকর্মী থেকে শুরু করে পুলিশ প্রশাসন সকলেই কিন্তু ইতিমধ্যে চরম ব্যস্ততায়, কারণ এখন থেকে শুরু হয়ে গেছে সেই ভোটের ইভিএম মেশিন থেকে শুরু করে ইভিএম মেশিন নিয়ে সেই ভোট কেন্দ্রে যাওয়ার জন্য তাদের প্রস্তুতি শুরু হয়েছে।
হুম
যেহেতু জলপাইগুড়ি জলপাইগুড়িতে মোট মোট ভোট কেন্দ্র হচ্ছে এক হাজার এক হাজার নয়শো আটটি, সেই কারণেই কিন্তু ইতিমধ্যে তাদের প্রস্তুতি শুরু হয়েছে।
হুম
যেহেতু সমস্ত ভোট কেন্দ্রে যেতে হবে সেই কারণে কিন্তু প্রস্তুতি চুঙ্গে। সঙ্গে রয়েছে পুলিশ প্রশাসন থেকে শুরু করে আধা সামরিক বাহিনী, প্রত্যেক বুথে দেওয়া হচ্ছে আধা সামরিক বাহিনী এবং পুলিশ প্রশাসন, যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকে নজর রাখছে প্রশাসন। সকাল থেকে সেই চরম ব্যস্ততার ছবি কিন্তু আমাদের সামনে ইতিমধ্যে ধরা পড়েছে যে ভোটকর্মী যারা রয়েছেন তারা কিন্তু সকাল
একেবারে পরিতোষ, তোমার কাছে আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করব। নির্বাচন কমিশনের নির্দেশ যে প্রতিটি বুথে ওয়েব কাস্টিং হতে পারবে, এর আগে আমরা যে খবর পাচ্ছিলাম যে নেটওয়ার্কের সমস্যা রয়েছে, সেক্ষেত্রে বর্তমান জলপাইগুড়িতে ওয়েব কাস্টিং এর কেমন প্রস্তুতি, কি ছবি সেখানে দেখতে পাচ্ছ ওয়েব কাস্টিং নিয়ে?
দেখো ওয়েবকাস্টিং নিয়ে জলপাইগুড়িতে বেশ কয়েকটি জায়গায় সমস্যা রয়েছে। যেহেতু জঙ্গল এরিয়া, যেহেতু ফরেস্ট এলাকা রয়েছে, সেই ফরেস্ট এলাকাগুলোতে কিন্তু ওয়েবকাস্টিংয়ে ওয়েবকাস্টিংয়ে অসুবিধা রয়েছে।
হুম
সেই কারণে কিন্তু সেখানকার সেখানে প্রতিনিয়ত ক্যামেরার ব্যবস্থা করা হয়েছে।
হুম
তাছাড়া যে সমস্ত জায়গা যে সমস্ত জায়গায় নেটওয়ার্কের ব্যবস্থা রয়েছে সেখানে নেটওয়ার্ক সেখানে সিসি ক্যামেরা রয়েছে। তাছাড়া যে সমস্ত জায়গায় নেটওয়ার্কের ব্যবস্থা নেই সেখানে কিন্তু ওয়েবকাস্টিং সেখানে মোতায়েন করা হয়েছে, ক্যামেরা থেকে শুরু ক্যামেরা লাগানো হয়েছে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, সে ঘটলে সে সমস্ত কিছু যাতে পর্যবেক্ষণ করা যায় সেই কারণে কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে।
পরিতোষ, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে যেমনটা আমরা আমাদের সঙ্গে রয়েছে কোচবিহার থেকে অমিত। অমিত, তোমার কাছেও সে একই প্রশ্নেই আসবো। অমিত, নির্বাচন কমিশনের নির্দেশ যে প্রতিটি বুথে ওয়েবকাস্টিং এর ব্যবস্থা থাকতে হবে, ওয়েবকাস্টিং করতে হবে, সেই ক্ষেত্রে কোচবিহারে ওয়েবকাস্টিং এর প্রস্তুতির ছবিটা কি অমিত?
একদমই একদমই দেখো যে প্রত্যেকটি বুথে কিন্তু ওয়েবকাস্টিং এর ক্যামেরার বা ওয়েবকাস্টিং এর কথা বলা হয়েছে। সেখানটা যে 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 জায়গাতে মূলত সমস্যা হবে, মূলত কোচবিহারের যে কটি বুথ রয়েছে সেই কটি বুথেই কিন্তু ওয়েবকাস্টিং এর ব্যবস্থা গ্রহণ করেছে বলে প্রশাসনের পক্ষ থেকে জানা গেছে বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে। ইতিমধ্যে যেই সব জায়গাতে সমস্যা দেখা যাবে সেখানে সিসিটিভি বসানো হবে বলে জানা যাচ্ছে। মূলত যেই সব বুথগুলোতে সমস্যা ছিল বা সেই সব বুথগুলোতে কিন্তু ইলেকট্রিক পাওয়ার সহ সেখানে নেট নেটের যে সমস্যা সেই সব বিষয়গুলো তারা সবকিছু খতিয়ে দেখেছেন এবং সবকটি বুথেই কিন্তু তারা ওয়েবকাস্টিং করার একটা চেষ্টা বা প্রকল্প যেটা কর্মসূচি দিয়েছেন বা চেষ্টা করেছেন, মূলত যেন এবারে নির্বাচনে সেই সব জায়গাতে যেন সবকিছু ব্যবস্থা যেন ঠিক মতন থাকে সেই সব বিষয়গুলো তারা কিন্তু এবারে কথাবার্তা বলে বা মিটিং করে কিন্তু সেই সব সমস্যা মিটিয়ে দিয়েছে বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো গেছে।
বেশ অমিত, তুমি খবরে নজর রাখো।
ইতিমধ্যে।
আমাদের সঙ্গে আমাদের দুজন প্রতিনিধি ছিলেন, কোচবিহার থেকে ছিলেন অমিত সরকার এবং জলপাইগুড়ি থেকে ছিলেন পরিতোষ রায়। তোমাদের দুজনকে আপাতত ধন্যবাদ। দ্বিতীয় দফায় স্পর্শকাতর বুথ হচ্ছে দার্জিলিং চারশো এবং প্রথম দফার স্পর্শকাতর বুথের সংখ্যা কোচবিহারেরটা বলবো আগে। কোচবিহার একশো ছিয়ানব্বই, মোট বুথ দুশো দু হাজার তেতাল্লিশের মধ্যে। এদিকে দ্বিতীয় দফায় স্পর্শকাতর বুথ দার্জিলিং এর যেমনটা আমরা জানাচ্ছিলাম, কোচবিহারের পর আলিপুরদুয়ার একশো উনষাট, মোট বুথ হচ্ছে এক হাজার আটশো সাতষট্টি এবং জলপাইগুড়িতে তিনশো একানব্বই, মোট বুথের সংখ্যা হচ্ছে জলপাইগুড়িতে যেমনটা আমরা জানাচ্ছিলাম যে মোট বুথ হচ্ছে এক হাজার নশো চারের মধ্যে তিনশো একানব্বইটি বুথ জলপাইগুড়িতে স্পর্শকাতর। কোচবিহারে প্রথম দফায় তিনটি তিনটি জেলায় প্রথম দফার ভোট হতে চলেছে, তার মধ্যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহারে রাত পোহালেই লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট এবং সেই প্রথম দফার ভোটে স্পর্শকাতর বুথের সংখ্যা হচ্ছে কোচবিহারে একশো ছিয়ানব্বইটি, আলিপুরদুয়ারে একশো উনষাটটি, জলপাইগুড়িতে তিনশো একানব্বইটি।